আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সবাই কেমন আছেন? প্রতিদিনের মতো চলে আসলাম এই মুহূর্তের তাপপ্রবাহ, ঘূর্ণিঝড়, নিম্নচাপ, কালবৈশাখী, শিলাবৃষ্টির খুবই গুরুত্বপূর্ণ আবহাওয়ার খবর নিয়ে। মঙ্গলবার তেরোই মে দুই হাজার পঁচিশ আবহাওয়ায় শুরু হয়ে যাচ্ছে বিরাট বড় পরিবর্তন। দেশের আট বিভাগের চৌষট্টি জেলার ওপর দিয়ে ধেয়ে আসছে শক্তিশালী নিম্নচাপের মেঘ। দেশের প্রত্যেকটা অঞ্চলেই টানা সাত দিন ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের সতর্কতা দিল আবহাওয়া অধিদপ্তর। পাশাপাশি ঘন্টায় ষাট থেকে আশি কিলোমিটার বা তারও অধিক বেগে বিভিন্ন অঞ্চলের ওপর দিয়ে বয়ে যেতে পারে তীব্র কালবৈশাখী ঝড়, শিলাবৃষ্টি ও বজ্রবৃষ্টি। এছাড়া প্রিয় দর্শক, আগামী দশ থেকে বারো দিনের মধ্যে বঙ্গোপসাগরের বুকে তৈরি হয়ে যাবে একটি শক্তিশালী ঘূর্ণিঝড়, যেটি পরবর্তী সময়ে দেশের উপকূলীয় অঞ্চলে আঘাত হানতে পারে, এমনটাই জানাচ্ছেন আবহাওয়াবিদরা। তো দর্শক, আজ এবং আগামীকাল রাজধানী ঢাকা বিভাগ থেকে শুরু করে খুলনা, বরিশাল, চট্টগ্রাম, সিলেট, ময়মনসিংহ, রংপুর ও রাজশাহী বিভাগ সহ ভারতের পশ্চিমবঙ্গের কলকাতা এবং আসাম, মেঘালয় ও ত্রিপুরা রাজ্যের কোন কোন জেলাগুলিতে আবহাওয়া কেমন থাকবে জানিয়ে দেব। সম্পূর্ণ বিস্তারিত ভিডিওটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ। কে কোন জেলা থেকে দেখছেন কমেন্ট করে জানিয়ে দিন। প্রতিনিয়ত আবহাওয়ার খবর পেতে আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিতে ভুলবেন না। প্রিয় দর্শক, আমরা এই পর্যায়ে সরাসরি চলে আসলাম ইউরোপিয়ান আবহাওয়ার পূর্বাভাস মডেল রাডারের উপগ্রহ চিত্রে। তো এই মুহূর্তের সর্বশেষ আপডেট অনুযায়ী দেখা যাচ্ছে ঢাকা বিভাগের মকসেদপুর থেকে শুরু করে মাদারীপুর, শরীয়তপুরের আশেপাশ দিয়ে গোপালগঞ্জ, মুন্সিগঞ্জ থেকে শুরু করে বিভিন্ন অঞ্চলের ওপর দিয়ে তীব্র কালবৈশাখীর মেঘ তৈরি হয়েছে। আজ রাতের মধ্যে ঢাকা বিভাগের একাধিক অঞ্চলে বৃষ্টি বা বজ্রবৃষ্টি অতিক্রম করতে পারে। পাশাপাশি বরিশাল বিভাগের বরিশাল, পটুয়াখালী, ভোলা, বরগুনা থেকে শুরু করে ঝালকাঠি, পিরোজপুরের আশেপাশ দিয়ে প্রত্যেকটা অঞ্চল জুড়ে তীব্র বজ্রপাত সহ ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত অতিক্রম করতে পারে। পরবর্তী সময়ে ঝড় বৃষ্টির মেঘগুলো লক্ষ্মীপুর, চাঁদপুর অঞ্চলের দিকে প্রবেশ করতে পারে। এই মুহূর্তে চট্টগ্রামের দক্ষিণাঞ্চল, সিলেট বিভাগের প্রত্যেকটা অঞ্চলের আকাশ সহকারে ময়মনসিংহ এবং রংপুর বিভাগের জেলাগুলির আকাশ মোটামুটি পরিষ্কার রয়েছে। তবে বারো ঘন্টার মধ্যে এই পরিস্থিতি পরিবর্তন হয়ে যেতে পারে। খুলনা বিভাগেরও প্রত্যেকটা অঞ্চল জুড়ে ব্যাপক হারে নতুন মেঘ তৈরি হতে শুরু করে দিয়েছে। খুলনা বিভাগের যশোর জেলা, নড়াইল, অভয়নগর থেকে শুরু করে সাতক্ষীরা, খুলনা, বাগেরহাট, মংলার আশেপাশ দিয়ে তীব্র বজ্রপাত সহ ভারী বৃষ্টির সতর্কতা। এই মুহূর্তে দেশের পশ্চিম অঞ্চলের দিকেও তৈরি হয়েছে নতুন মেঘ, যার গতিপথ দেখা যাচ্ছে রাজশাহী বিভাগের দিকে। আজ রাতে রাজশাহী বিভাগের একাধিক অঞ্চলে বৃষ্টি বা বজ্রসহ বৃষ্টিপাত হতে পারে, এমনটাই কিন্তু সম্ভাবনা রয়েছে। তবে সবচেয়ে বেশি আজ রাতে বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে খুলনা বিভাগের প্রত্যেকটা জেলার উপরেই। এই মুহূর্তে ভারতের পশ্চিমবঙ্গের দিকেও তৈরি হয়েছে নতুন কালবৈশাখীর মেঘ, যার গতিপথ পশ্চিমবঙ্গের প্রত্যেকটা অঞ্চলের দিকে। আজ রাতে পশ্চিমবঙ্গের যে কয়টি জেলা রয়েছে আশা করা যাচ্ছে প্রত্যেকটা জেলাতেই ঝড় বৃষ্টি হবে, এমনটাই সর্বশেষ আপডেট অনুযায়ী দেখা যাচ্ছে রাডারের। এছাড়া এই মুহূর্তে ত্রিপুরা রাজ্যের আবহাওয়া মোটামুটি পরিষ্কার রয়েছে, তবে পাঁচ থেকে ছয় ঘন্টার মধ্যে সেই পরিস্থিতি পরিবর্তন হতে শুরু করে দিতে পারে। তো প্রিয় দর্শক, রাতে বিভিন্ন অঞ্চলে বৃষ্টিপাত হবে। তো আমরা চলে আসলাম এই মুহূর্তে তেরো তারিখের আবহাওয়া আপডেটে। তেরোই মে দেখা যাচ্ছে মঙ্গলবারের দিন দেশব্যাপী ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত প্রবেশ করতে পারে। দু এক অঞ্চলে কিছুটা তাপমাত্রা থাকলেও আস্তে আস্তে কিন্তু বৃষ্টিপাত প্রবেশ করে যাবে। সিলেট, সুনামগঞ্জ, মৌলভীবাজার, হবিগঞ্জ জেলার প্রত্যেকটা গ্রাম অঞ্চলের ওপর দিয়ে তীব্র বজ্রপাত সহ ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত অতিক্রম করতে পারে। পরবর্তী সময়ে ঝড় বৃষ্টির মেঘগুলো ব্রাহ্মণবাড়িয়া জেলার ওপর দিয়ে, দেখুন ব্রাহ্মণবাড়িয়ার পর কুমিল্লা, এদিকে হাজীগঞ্জ, লাকসাম, লক্ষ্মীপুর, চাঁদপুর, ফেনী, নোয়াখালীর আশেপাশ দিয়ে, সেনভাগের আশেপাশ দিয়ে প্রত্যেকটা অঞ্চলে বৃষ্টিপাত ঘটাতে পারে।
এর পরবর্তী সময়ে দীঘিনালা, খাগড়াছড়ি, লংকুদু, মানিকছড়ি, এদিকে দেখুন ফটিকছড়ি উপজেলা, রাঙ্গামাটি, বিলাইছড়ি, রাজস্থলী, চট্টগ্রাম, এদিকে রামানছড়ি, সাতকনিয়া, থানচি, কুতুবদিয়া, মহেশখালী, টেকনাফ, কক্সবাজার, বান্দরবান, মূলত চট্টগ্রাম বিভাগের যে কটি জেলা রয়েছে প্রত্যেকটা জেলাতেই মঙ্গলবারের দিন বৃষ্টি বা বজ্রসহ বৃষ্টিপাত অতিক্রম করার আশঙ্কা রয়েছে। ঢাকা বিভাগের প্রত্যেকটা জেলাতেই ব্যাপক হারে ঝড় বৃষ্টির প্রবণতা বৃদ্ধি পাবে, তাপমাত্রা কমতে থাকবে। ঢাকা থেকে শুরু করে নরসিংদী, কাপাসিয়া থেকে শুরু করে কিশোরগঞ্জ, শরীয়তপুর, মাদারীপুর, মুন্সিগঞ্জ থেকে শুরু করে টুঙ্গিপাড়া, গোপালগঞ্জের রাজবাড়ির আশেপাশ দিয়ে এদিকে ফরিদপুর, দেখুন এরপরে মানিকগঞ্জ, এদিকে গাজীপুর এবং টাঙ্গাইল জেলার বিভিন্ন কালিহাটির আশেপাশ দিয়ে, বাংশাইলের আশেপাশ দিয়ে ব্যাপক হারে ঝড় বৃষ্টি হতে পারে, এমনটাই কিন্তু এই মুহূর্তের রাডারের সর্বশেষ আপডেট অনুযায়ী দেখা যাচ্ছে। ময়মনসিংহ বিভাগেরও শেরপুর, জামালপুর, ময়মনসিংহ, নেত্রকোনার প্রত্যেকটা অঞ্চল জুড়েই ব্যাপক হারে ঝড় বৃষ্টি প্রবেশ করতে পারে। রাজশাহী বিভাগেরও জেলাগুলির আকাশ মেঘলা থেকে মেঘাচ্ছন্ন থাকার সম্ভাবনা দেখা যাচ্ছে। দুপুরের পর থেকে কিন্তু মেঘ, ভারী মেঘ তৈরি হতে পারে। দেখুন এদিকে পুঠিয়া থেকে শুরু করে পাবনা, রাজশাহী, চাঁপাইনবাবগঞ্জ, নওগাঁ, জয়পুরহাট, আক্কেলপুর, আদমদিঘি, বগুড়া, সিরাজগঞ্জ থেকে শুরু করে নাটোর, সিংড়ার আশেপাশ দিয়ে আকাশ প্রচণ্ড আকারে মেঘলা থাকতে পারে। তবে দিনের বেলা তাপমাত্রা বৃদ্ধি পাবে এমনটাই আশঙ্কা রয়েছে। রাতের পর থেকে কিছুটা রাজশাহী বিভাগে বৃষ্টি বা বজ্রবৃষ্টি হতে পারে। এদিকে খুলনা বিভাগের কুষ্টিয়া, মেহেরপুর, চুয়াডাঙ্গা, ঝিনাইদহ, মাগুরা, কোটচাঁদপুর, যশোর, নড়াইল, অভয়নগর, খুলনা, সাতক্ষীরা, শ্রীকান্তপুর থেকে শুরু করে মোংলা, বাগেরহাট, শ্যামনগর পর্যন্ত বজ্রবাহী মেঘের আনাগোনা থাকতে পারে। বিভিন্ন জেলাতে বৃষ্টিপাতের সতর্কতা রয়েছে। খুলনা বিভাগের জেলাগুলিতে কিছুটা তাপমাত্রা বৃদ্ধি পাওয়ারও সম্ভাবনা রয়েছে, তবে বৃষ্টিপাতের আশঙ্কা। পাশাপাশি প্রিয় দর্শক, বরিশাল বিভাগের বরিশাল, ভোলা, বরগুনা, পটুয়াখালী থেকে শুরু করে এদিকে পিরোজপুর, মঠবাড়িয়া, কাউখালী, জিয়ানগর, বোরহানউদ্দিন, লালমোহন, চরফ্যাশনের আশেপাশ দিয়ে বিভিন্ন অঞ্চলে বৃষ্টি বা বজ্র বৃষ্টি অতিক্রম করতে পারে। পাশাপাশি এদিকে ভারতের ত্রিপুরা রাজ্যের প্রত্যেকটা অঞ্চল সহকারে আসাম, মেঘালয়ের দিকেও ব্যাপক ঝড় বৃষ্টির সতর্কতা রয়েছে। এ সময় এমনটা দেখা যাচ্ছে। রংপুর বিভাগের জেলাগুলিতে রাতের বেলাতে আবহাওয়া পরিস্থিতি পরিবর্তন শুরু হয়ে যেতে পারে। এদিকে দেখুন পীরগঞ্জ, বিরামপুর, দিনাজপুর, কালাহর থেকে শুরু করে পঞ্চগড়, ঠাকুরগাঁও, নীলফামারী, লালমনিরহাট, কুড়িগ্রাম, গাইবান্ধা জেলার আশেপাশে প্রত্যেকটা অঞ্চলে বৃষ্টিপাতের সতর্কতা শুরু হয়ে যেতে পারে। পাশাপাশি ভারতেরও উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, মালদার আশেপাশ দিয়ে বিভিন্ন অঞ্চল জুড়ে বজ্রসহ বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। পশ্চিমবঙ্গের কলকাতার আশেপাশ দিয়ে দেখুন দুই চব্বিশ পরগনা, দুই মেদিনীপুর, এদিকে ঝাড়গ্রাম, পুরুলিয়া, বর্ধমান, এই অঞ্চলগুলোতে দুর্গাপুর থেকে শুরু করে হাওড়া, হুগলি, এরপর শান্তিপুর, নদিয়ার আশেপাশ দিয়ে প্রত্যেকটা অঞ্চলে কিন্তু কলকাতা শহরের আশেপাশে ব্যাপক হারে ঝড় বৃষ্টির সম্ভাবনা দেখা যাচ্ছে তেরোই মে মঙ্গলবারের দিন। তো প্রিয় দর্শক, এই ছিল বৃষ্টিপাতের আপডেট। তাপমাত্রা কিন্তু কমে আসবে। এবার আসছি সম্ভাব্য ঘূর্ণিঝড়ের আপডেটে। তো প্রিয় দর্শক, এই মুহূর্তের সর্বশেষ আপডেট অনুযায়ী দেখা যাচ্ছে বঙ্গোপসাগরের যে আবহাওয়া সেটা কিন্তু পুরোপুরি পরিবর্তন শুরু হয়ে গেছে। বঙ্গোপসাগরের বুকে এই মুহূর্তে তৈরি হয়ে গেছে শক্তিশালী ভয়াবহ কালবৈশাখীর মেঘ। বঙ্গোপসাগরের প্রত্যেকটা অঞ্চলে দেখুন ভয়াল মেঘের আনাগোনা শুরু হয়ে গেছে। বিভিন্ন অঞ্চলে কিন্তু এই মুহূর্তে প্রায় পঞ্চাশ থেকে ষাট কিলোমিটার বেগে ঝড়ো বাতাস কিন্তু বইছে। আগামী পাঁচ থেকে দশ দিনের মধ্যেই একটা নতুন ঘূর্ণিঝড় তৈরি হতে পারে এমনটা জানাচ্ছে বাংলাদেশ আবহাওয়াবিদরা। সম্ভাব্য ঘূর্ণিঝড়টি যদি তৈরি হয় তবে প্রিয় দর্শক, পঁচিশে মে নাগাদ বা আটাশে মের মধ্যে বাংলাদেশ এবং ভারতের পশ্চিমবঙ্গের বর্ডার অঞ্চল ধরে দেশের মধ্যে আঘাত হানতে পারে এমনটাই জানাচ্ছেন আবহাওয়াবিদরা। তো এই ছিল আজকের ভিডিও।